আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে cartmax পক্ষ থেকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের ভিডিওর লক্ষ্য হচ্ছে, বানানোর লক্ষ্য হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বাইকের জন্য লিথিয়াম ব্যাটারির ব্যাপারে কিছু সতর্কতা বার্তা জানানোর জন্য। আচ্ছা, আমাদের দেশে তো অনেকে ব্যাটারি বানায়, লিথিয়াম ব্যাটারি নিয়ে কাজ করে। তো দেখা যাচ্ছে তারা প্রায় মোটরসাইকেলের ব্যাটারি বানাচ্ছে এবং সেগুলো বিক্রিও করতেছে, কিন্তু প্রায় ক্ষেত্রে তাদের ব্যাটারিগুলো বিক্রি করার এক সপ্তাহের ভিতরে রিটার্ন চলে আসে। রিটার্ন চলে আসার কারণ হচ্ছে তাদের ব্যাটারিগুলো মোটরসাইকেলে কাজ হয় না। তো কাজ না হওয়ার অনেক কারণ আছে। আসলে মোটরসাইকেলের ব্যাটারি বানানো ব্যাপারটা অন্যান্য ব্যাটারি বানানোর ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। মোটরসাইকেলের ব্যাটারি বানানোর কিছু কৌশল আছে, তো এটা নিয়ে অনেক গবেষণার প্রয়োজন আছে। তো যারা জানে না তারাই ব্যর্থ হয় এবং আমাদের মোটরসাইকেলের লিথিয়াম ব্যাটারির মার্কেটটা আসলে তারাই নষ্ট করে ফেলে, কারণ তারা ভালো করে না জেনে এই ব্যাটারি বানানোর কাজে হাত দেয়। তো আমাদের দেশে আপনারা দুটো সার্কিট দেখতে পাচ্ছেন, খুব প্রচলিত দুটো সার্কিট, দুটোই 100 অ্যাম্পিয়ারের সার্কিট। আমাদের দেশে প্রায় যারা মোটরসাইকেলের ব্যাটারি বানায় প্রায় এই দুটি সার্কিটই বেশি ইউজ করে, এবং এই দুটো সার্কিট দিয়ে যারাই মোটরসাইকেলের লিথিয়াম ব্যাটারি বানায় তারাই ধরা খায়, এবং যারা কিনে তারাও ধরা খায়। কারণ এই সার্কিট দুটো কোনোভাবে 100 অ্যাম্পিয়ার না। এই সার্কিটটি খুব বেশি হলে খুব হাইস্ট 50 অ্যাম্পিয়ার পর্যন্ত ডিসচার্জ লোড করতে পারে, এবং এই সার্কিটটা আরও কম, এই সার্কিটটি 30 থেকে 40 অ্যাম্পিয়ার পর্যন্ত ডিসচার্জ করতে পারে। তো এই দুটি সার্কিট 100 অ্যাম্পিয়ার হলো, নামে 100 অ্যাম্পিয়ার হলো, কাজে 100 অ্যাম্পিয়ার না। সবচেয়ে বড় কথা, এই যে লম্বা হিটসিঙ্ক কালার সার্কিটটা দেখছেন, এই সার্কিটটাতে আপনার এটাতে যেরকম চিপ আছে, মাইক্রো চিপ আছে, কন্ট্রোলিং চিপ আছে, এই সার্কিটটাতে এই চিপটা নাই, যার কারণে এটি পুরোপুরি ব্যালেন্স সার্কিট না। আপনারা আবার কথাটা খেয়াল করবেন, এই সার্কিটটি কোনোভাবে ব্যালেন্স সার্কিট না। এটি যা একটু ব্যালেন্স সার্কিট, কিন্তু এই সার্কিটটি আপনার গুণগত মান খুবই নিম্নমানের। এটি দিয়ে যদি আপনি বানান আপনার ব্যাটারি এক সপ্তাহ চলবে না। হ্যাঁ, এই মসফেটগুলো বিশেষ করে খুবই নিম্নমানের হয়, মসফেটগুলো ফেটে যায়, এই মসফেটগুলো ফেটে আপনার ব্যাটারির সাথে সাথে অকেজো হয়ে যাবে। তো যারা এই সার্কিট দুটো দিয়ে মোটরসাইকেলে লিথিয়াম ব্যাটারি বানাচ্ছেন বা বানাতে চান, তারা কখনোই কাজ হবে না সার্কিটগুলো দিয়ে, এবং যারা কিনবেন তারাও ধরা খাবেন। তো এই সার্কিটগুলোর আসলে মোটরসাইকেলের জন্য এগুলো পারফেক্ট না। যারা এগুলো দিয়ে মোটরসাইকেলের ব্যাটারি বানায় তাদের মোটরসাইকেলের ব্যাটারি যদি 125 সিসির উপরে হয়, 150 সিসি, 150 সিসি, 160 সিসি, সেক্ষেত্রে দুটো সার্কিটের একটাও কাজ হবে না। এটা দিয়ে কাজ হবে বলতে এটা এক সপ্তাহের বেশি টিকবে না। এটার মসফেটগুলো পাতলা, এটি মোটরসাইকেলের জন্য বা মোটরসাইকেলের জন্য উপযুক্ত মসফেট না এগুলো, ঠিক আছে। তো অনেকেই কম প্রাইসের ভিতরে চান, কম প্রাইসের ভিতরে চাওয়ার কারণে 2200 টাকা 2000 টাকার ভিতরে মোটরসাইকেল লিথিয়াম ব্যাটারি কিনতে যেয়ে অনেকেই ধরা খান। তো এখন আমাদের যে cartmax ব্যাটারিটি আমরা লিথিয়াম ব্যাটারিটি বানাই, আমাদের cartmax 12 ভোল্ট 9 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটি 108 ওয়াট পর্যন্ত আপনার লোড নিতে পারবে। তো এই ব্যাটারিটি আমরা যে সার্কিটটি দিয়ে বানাই এই সার্কিটটি সম্পর্কে আজকে আলোচনা করব, তো আপনারা দেখতে থাকুন। তো আমাদের এই মোটরসাইকেলের ব্যাটারি বানানোর জন্য আমরা এইসব সার্কিটগুলো ইউজ করি। এইসব সার্কিটগুলো সবগুলো 100 অ্যাম্পিয়ারের সার্কিট এবং বরাবর 100 অ্যাম্পিয়ার এবং 100 অ্যাম্পিয়ারই আছে এবং প্রত্যেকটা সার্কিটে আপনার মাইক্রো কন্ট্রোলার আছে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখে, এটাতে একটা মাইক্রো কন্ট্রোলার আছে, এটাতে একটা মাইক্রো কন্ট্রোলার আছে এবং এটাতে একটি মাইক্রো কন্ট্রোলার আছে। এই মাইক্রো কন্ট্রোলার থাকার কারণে সার্কিটগুলো পুরোপুরি ব্যালেন্স। এবং এই সার্কিটের মসফেটগুলো আপনারা দেখেন, এটারও দেখেন, এটারও দেখেন, মসফেটগুলো মিলিয়ে দেখেন, আকাশ পাতাল ডিফারেন্স, ঠিক আছে, আকাশ পাতাল ডিফারেন্স মসফেটগুলো। এগুলো অনেক হাই অ্যাম্পিয়ার লোড নেওয়ার মতো মসফেট। আপনারা দেখেন কত বড় বড় মসফেট, এগুলো অনেক মোটা সাইজ। তো মূলত এই সার্কিটগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। এই সার্কিটগুলো ছাড়া মোটরসাইকেল কোনোভাবেই মোটরসাইকেলের লিথিয়াম ব্যাটারি হবে না। আমাদের বাংলাদেশে যেসব সার্কিট পাওয়া যায়, আমাদের বাংলাদেশের কোনো সার্কিটে মোটরসাইকেলের ব্যাটারি হবে না, স্পেশালি এই সার্কিটগুলো ছাড়া। এগুলোই আমাদের মোটরসাইকেল, আমরা এসব সার্কিটগুলো দিয়ে আমরা মোটরসাইকেলের ব্যাটারি তৈরি করি। এটা হচ্ছে আপনার 7 অ্যাম্পিয়ার, এটা দিয়ে আমরা 7 অ্যাম্পিয়ারের ব্যাটারি বানাই, এটা দিয়ে আমরা 9 অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো বানাই, আর এটা দিয়ে আমরা 15 অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো বানাই, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মোটরসাইকেলের সার্কিটগুলো। তো এগুলো আপনাদের সাথে শেয়ার করার প্রয়োজন আছে, কারণ আপনারা যাতে প্রতারিত না হন, আপনারা যাতে মোটরসাইকেলের ব্যাটারি কিনে ধরা না খান, এই কারণে আপনাদের সাথে এই কথাগুলো বলা। যার তার কাছ থেকে আপনারা লিথিয়াম ব্যাটারি বাইকের জন্য নিলে আপনারা কনফার্ম ধরা খাবেন। আর আমাদের cartmax ব্যাটারিগুলো এখন 9 অ্যাম্পিয়ার চলতেছে আপনার 2950 টাকা, সাথে রয়েছে 1 বছরের রিপ্লেস গ্যারান্টি। এবং এই ব্যাটারিগুলো আপনার লাইফ টাইম 5-6 বছরে কিছু হয় না, কিন্তু আমরা 5-6 বছর বলি না, আমরা 4 বছর পর্যন্ত বলি।
এবং অনেক হেভি শক্তিশালী, যে কোনো বাইকে চলবে, যে কোনো বাইকে আপনার একদম মানে 200 সিসি পর্যন্ত যে কোনো বাইকে চলবে। এবং সাইজটাও ইউনিভার্সাল সাইজ, আমরা 4L size করেছি, এটা যে কোনো বাইকে স্টার্ট নেবে, ঠিক আছে। তো আশা করি আপনারা অনেক কিছু জানতে পারলেন। এবং আপনাদের যদি কারো মোটরসাইকেলের ব্যাটারির প্রয়োজন হয় আমাদের cartmax পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের কার্টম্যাক্সের ফেসবুক পেজ cartmax, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। যোগাযোগ করলে আপনারা ব্যাটারিটি অর্ডার করলে পেয়ে যাবেন। আমাদের হিউজ পরিমাণ স্টকে আছে। এবং যদি চট্টগ্রামে থাকেন তাহলে এসে আমাদের শোরুম থেকে কালেকশন করতে পারবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা কেউ প্রতারিত হবেন না এবং কেউ ভুল জায়গায় টাকা ইনভেস্ট করবেন না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।